যাবে, এটা কোনো কাজেই আসবে না। তো সেই মানুষকে জানানো যায়, এটা আরো বেশি আমাদের মনে হয় খুব ভালো কাজ করবে। আমি এই বিষয়ে আমাদের মাননীয় যে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের বক্তব্য বা আমাদের মতামত।
এই ইতিপূর্বে যখন বলা হয়েছিল যে ডকুমেন্টসের জায়গায় ডেফিসিয়েন্সি আছে, সেগুলোকে আমরা পজ মেশিন ইউজ করে মামলা দিয়েছি, এই ভোটাধিকার সে প্রয়োগ করতে পারে, সেটি করার জন্য এই এনভায়রনমেন্ট এবং এইরকম একটা কনজেনিয়াল অ্যাড্রেস করতে হয়। আমরা সোসাইটি থেকে আমরা বিভিন্ন ইনপুট নিচ্ছি, আমাদের সাংবাদিক ভাইরা আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছেন, সমাজে যারা রাজনৈতিক ক্রিয়াশীল দলগুলো, কারণ আপনি জানেন যে এবারে নির্বাচন
প্রশাসনকে বলবো, আমার প্রতিবন্ধীরা নিরাপদে কি আসতে পারবে গণভোটে? তারা কি ভোটটা দিতে পারবে? এই যে তরুণ সমাজ আকুল হয়ে আছে ভোট দেওয়ার জন্য, এই প্রতিবন্ধী সমাজটা কিন্তু সেটার অংশ। আমাদের প্রতিবন্ধী নারীরাও কিন্তু সেটার অংশ। তারা কি নিরাপদভাবে দিতে পারবে? আমি চাইবো যেন সেটা হয়। ভোট মানে অগাধ এবং অবাধ অংশগ্রহণ। এমন কোনো কিছু হয়তো আপনার মনে সামাল দিয়ে আপনার কাছে পৌঁছাতে পারে। যেহেতু এই গণভোটের মধ্য দিয়ে আমরা নতুন করে সেই স্বপ্ন দেখছি যে আমার দেশের বৈচিত্র্যময় যে সমাজ, যে জনগোষ্ঠী, যে জনগণ, সকলে এখানে এসে ভোট দিয়ে যাবে। যে আমাদের এই গণভোটের প্রয়োজনীয়তাটা আমি এইভাবে দেখি, একটি দল আসে, একটি দল চলে যায়, একটি সরকার আসে, একটি সরকার চলে যায়। স্থায়ী কি? স্থায়ী হচ্ছে আপনার ব্যবস্থা। এবং এই ব্যবস্থাটাকে এমন একটা কাঠামো দিতে হবে যে কাঠামো যেই ক্ষমতায় আসলো সে উড়িয়ে দেবে, সেটি যেন না হয়। এবং সেই কাঠামোটা যদি আমরা স্থিরভাবে তৈরি করে দিয়ে যেতে পারি, সেটি হতে পারে সেই নতুন স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে দিয়ে আমরা নতুন দেশকে গড়ব। আর নয় স্বৈরাচারী ব্যবস্থা। 10 বছরের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তার মানে দুটো টার্ম। সে একটা টার্ম জয় করলো, সে আরো একটা টার্ম জয় করলো। সে যদি সবচাইতে জনপ্রিয় মানুষটি হয় বাংলাদেশের, তারপরেও তার তৃতীয়বার থাকার অধিকার থাকবে না। কারণ 15 বছরে আমাদের একটা শিক্ষা কিন্তু হয়ে গেছে, 15 বছরে স্বৈরাচার তৈরি হয়। খুব বেশি উদাহরণ নেই যে একটি গণভোট এবং একটি নির্বাচন একসাথে ঘটে।
আপনারা দেখেছেন গত একটি বছর ধরে যে পলিটিক্যাল ড্রামা আমাদের সামনে উন্মোচিত হয়েছে, সেখানে গণভোট আগে না নির্বাচন আগে এই আলোচনাটা একেবারে আমাদের মিডিয়ায় মুখরিত ছিল। সেখানে সবশেষে এই সিদ্ধান্তে আমরা পৌঁছালাম সকলের সম্মতি সহকারে যে একই দিনে এটা হবে। যেহেতু আমি 25 বছর ধরে নির্বাচন পর্যবেক্ষণ করেছি, অনেকেই আপনারা জেনে থাকবেন, এই দায়িত্বে আসার আগে আমি কিন্তু জানি এটা কত কঠিন একটা কাজ হবে এবং কত গুরুত্বপূর্ণ একটা কাজ হবে। একটি ব্যালট পেপারে বাক্স ভরা যতটা না কঠিন, তার চাইতে অনেক বেশি কঠিন দুটি ব্যালট পেপারে ভোট দেওয়া। কিন্তু আমার বিশ্বাস আমরা এর জন্য প্রস্তুত, এবং এই কারণেই গণভোটের এই প্রচারটা এত গুরুত্বপূর্ণ, যেন মানুষ বোঝে বিষয়টা কি এবং তারা যেন সঠিকভাবে তাদের ভোট কেন্দ্রে পৌঁছে জিনিসটা ভোটটা দিতে পারেন। গণভোটের জায়গাটা হচ্ছে আমাদের সনদ, এবং সনদের জায়গাটা হচ্ছে আমাদের সংগ্রাম এবং একটি ন্যায্যতার ভিত্তিতে একটা নতুন দেশ গড়া। দেখুন, সত্য কথা লুকিয়ে রেখে এগোনো যায় না। দেশটা তো আমাদের দুর্নীতিগ্রস্তই, অস্বীকার করব কি আমরা? করব কি? অস্বীকার যদি করি তাহলে এটা শুধরাবো না, আর যদি স্বীকার করি তাহলে কিন্তু এবার শুধরাবো। সেই নতুন দেশটা আমাদের করতে হবে। অস্বীকার কি করতে পারি যে মেয়েদেরকে যেখানে সেখানে নির্যাতন করা হয় এবং আমার রাষ্ট্র, আমার সরকার ঐতিহাসিকভাবে এই জায়গাটায় নিরাপত্তাটা নিশ্চিত করতে পারেনি এবং আজও সেটার পরিসংখ্যান কোনোভাবেই বড় নয়? আমরা কি অস্বীকার করতে পারি যে একটি সভ্য সমাজের একটি গুরুত্বপূর্ণ সূচক হচ্ছে সেই সমাজ নারীকে কি চোখে দেখে?
ওইটা কাল্পনিক ম্যাডাম,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মাথা মাথা উঠাস না, লেগে যাবে।
মিলে গেলে এখান থেকে স্লিপ দেওয়া হবে একদম। আচ্ছা, আমার একটা স্লিপ দেন, আমরা মধ্যে একটা স্লিপ অবশ্যই ভোট দিচ্ছেন। আমার নাম তো আছে ম্যাডাম এখানে। এখানে একটা ছবি তুলে ফেলো এটা। এখন আমরা ওইখানে যাবো ম্যাডাম। ম্যাডাম নাম্বারটা দেওয়া হবে, আর কিছু লাগবে না। আচ্ছা ঠিক আছে। এখানে ম্যাডাম। আচ্ছা, মার্কিং এখানে এসে ব্যালট
ভাই একটু যাচ্ছে।
আমাদের উপজেলা ইলেকশন অফিসার আমি ইলেকশন অফিসার এখানে।
এই বাক্সটা একটু ঘুরে যান না ভাই, একটু ঘুরে দেন।
আসুক না, এখন দেবে না তো, ভোট দেবে না তারপর সিল দেবে তো, সিল ওই যাবে, ঘরে যাবে, ওই ঘরটা আসুক, দেরি আছে এখনো।
ও না না, এটা সিল না না না, এটা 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 এটা।
এই আস্তে আস্তে।
পরে ছবি তুলবে সবাই।
ম্যাডাম একটু, ম্যাডাম একটু ধরেন, ম্যাডাম একটু ধরেন, ম্যাডাম একটু ধরেন, ম্যাডাম একটু ধরেন।
ম্যাডাম, ম্যাডাম একটু ধরে রাখেন, ম্যাডাম একটু ধরে রাখেন,
মোবাইল ছাড়, মোবাইল ছাড়, মোবাইল ছাড়,
ম্যাডাম একটু ধরে রাখেন, ম্যাডাম এইদিকে, এই যে ঠিক আছে।
ম্যাডাম।
আছে দুইজন।